ড্রাগন ফল দিয়ে যে মুখে এরকম একটা পিঙ্ক পিঙ্ক ভাব আনা যায় সেটা আমার জানা ছিল না। আমি একটা ভিডিওতে দেখে আমিও ট্রাই করে ফেললাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটা দেখার জন্য। তিনটা জিনিস দিয়ে আপনার পেজটাকে পিঙ্ক পিঙ্ক ভাব নিয়ে আসতে পারবেন, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে ড্রাগনের এক টুকরো আমি কেটে নিয়েছি, সেগুলা একটু মিক্স করে নিচ্ছি হাত দিয়ে। এরকম করে মিক্স করে নেবেন সম্পূর্ণটা, আপনার মুখে যতটুকু লাগবে ততটুকু। এতটুকু মিক্স করার পরে হচ্ছে আমার দেখেন হাতটা কেমন পিঙ্ক হয়ে গেছে, এতটা পিঙ্ক হয়ে গেছে মানে আমি তো ভাবতেই পারিনি। তারপরে একটু লেবু দিয়ে দিবেন আপনার প্যাকটা অনুযায়ী। আমি একটু লেবু দিয়ে দিয়েছি, যেহেতু আমি একজন সেহেতু একটু করেই তৈরি করছি। চা চামচ চিনি দিয়ে দিবেন। যাদের ঘরে মধু আছে তারা মধু দিবেন, মধুটা বেশ উপকারী। তো আমার বাসায় মধু ছিল না, সেজন্য আমি চিনিটা ইউজ করছি, আপনারা মধু ইউজ করতে পারবেন। তো চিনিটা যতক্ষণ না গলতেছে ততক্ষণ মিক্স করতে থাকবেন, মিক্স করতে থাকবেন। আসলে আমি প্রথম ভাবছি যে অল্প একটু হবে, পরে দেখি যে অনেকটা হয়ে গেছে। আমি একজনের জন্য অনেকটা বেশি বোঝা যাচ্ছে। পরে আমি মিক্স করে নিছি ভালোভাবে। দেখেন এরকমভাবে মিক্স করে নেওয়ার পরে হচ্ছে যে মেইন জিনিসের পালা। মেইন জিনিসটা হচ্ছে ভেষণ। আসলে ভেষণটা আমাদের খুব উপকারী, আমরা তো সবাই জানি। তো ভেষণটা দিয়ে দিয়েছি। আর ভেষণটা আমি এই ফার্স্ট টাইম মুখে ইউজ করতেছি, আগে কখনো ইউজ করি নাই, অবশ্যই জানতাম কেমন উপকারী। তারপর আরেকটা কথা বলি, আমার ভিডিওটা সম্পূর্ণ যদি দেখেই নিছেন, লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে আমার সাথে থাকেন নতুন নতুন টিপস পাওয়ার জন্য। যেহেতু আমার মুখ দেখাইতে পারবো না, সেহেতু আমি হাতে ট্রাই করছি, মুখেও দিছি, মুখটা একদম স্মুথ হয়ে গেছে, হাতটাও অনেক সুন্দর একটা স্মুথলি ভাব আসছে, পিঙ্ক পিঙ্ক ভাব আসছে। তো আপনারাও ট্রাই করতে পারেন এরকম। যারা আমার পেজে নতুন, আমার পেজটা নিউ, ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।